বাংলাদেশ নিয়ে ভারত ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর আলোচনা। গণ অভ্যুত্থানের সময় সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম, বাংলাদেশ নিয়ে ভলকার তুর্ক। পাকিস্তান নিয়ন্ত্রিত অংশ দখলের মাধ্যমেই কাশ্মির ইস্যুর সমাধান দেখছে ভারত। আমেরিকা না দিলেও ইউক্রেনকে সামরিক গোয়েন্দা তথ্য দিচ্ছে ফ্রান্স। এবং সর্বশেষ থাকছে, হাসিনাকে জোর করে কোথাও পাঠানো হবে না বলছে ভারত। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। বাংলাদেশ নিয়ে ভারত ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর আলোচনা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সরকারি সফরে যুক্তরাজ্যে গিয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এর সঙ্গে বৈঠক করেছেন। তারা দ্বিপক্ষীয় সম্পর্ক, ইউক্রেন, বাংলাদেশ, পশ্চিম এশিয়া এবং কমনওয়েলথ সহ বৈশ্বিক ভূ রাজনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করেন। তবে বাংলাদেশ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি জয়শঙ্কর। এদিকে প্রতিবেদনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত পালিয়ে যাওয়ার প্রসঙ্গ উঠে এসেছে। বলা হয় 2024 সালের আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের মুখে তিনি ক্ষমতা হারিয়ে ভারতে আশ্রয় নেন। এছাড়া তিনি যুক্তরাজ্যে আশ্রয় চাইলে দেশটি তা প্রত্যাখ্যান করে। প্রতিবেদনে শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগেরও কথা বলা হয়েছে। তার ভাগ্নি British Labour MP Tulip Siddiq দুর্নীতির অভিযোগে মন্ত্রিত্ব হারান। লন্ডনে উপহার নেওয়া ও আর্থিক অসঙ্গতির কারণে কনজারভেটিভ পার্টি তার বরখাস্তের দাবি তোলে। গণ অভ্যুত্থানের সময় সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম, বাংলাদেশ নিয়ে বলছেন ভলকার তুর্ক। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক জানিয়েছেন, গত জুলাই আগস্টে বাংলাদেশে ছাত্র আন্দোলনের সময় তিনি সেনাবাহিনীকে দমনপীড়নে অংশ না নেওয়ার সতর্কতা দেন। সম্প্রতি বিবিসি হার্ড টকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, জাতিসংঘের অবস্থানের কারণে সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হয় এবং এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন। তুর্কি জানান, ইউনূস দায়িত্ব নিয়েই জাতিসংঘকে পরিস্থিতি পর্যালোচনার আহ্বান জানান। জাতিসংঘ তথ্য অনুসন্ধানী দল পাঠিয়ে ঘটনার তদন্ত করে, যা কার্যকর প্রভাব ফেলে। তিনি আরও বলেন, বাংলাদেশ সফরের সময় ছাত্ররা জাতিসংঘের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। সাক্ষাৎকারে গাজা, সুদান, ইউক্রেন সহ বৈশ্বিক সংকট নিয়ে আলোচনা হয়।
উপস্থাপক জাতিসংঘকে ক্ষমতাহীন বললে তুর্কি বাংলাদেশ পরিস্থিতিকে উদাহরণ হিসাবে তুলে ধরেন, যেখানে জাতিসংঘের হস্তক্ষেপ পরিবর্তন আনতে সহায়ক হয়েছে। পাকিস্তান নিয়ন্ত্রিত অংশ দখলের মাধ্যমেই কাশ্মির ইস্যুর সমাধান দেখছে ভারত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, পাকিস্তান যদি তাদের নিয়ন্ত্রিত কাশ্মির অর্থাৎ পিওকে খালি করে দেয়, তবে কাশ্মির ইস্যুর সম্পূর্ণ সমাধান হয়ে যাবে। যুক্তরাজ্য সফরে চ্যাথাম হাউজে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। কাশ্মির ইস্যুতে একজন দর্শকের প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, ভারত ধাপে ধাপে সমস্যার সমাধান করছে। প্রথম ধাপে সংবিধানে 370 ধারা বাতিল করা হয়েছে। দ্বিতীয় ধাপে কাশ্মীরের অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচারের গুরুত্ব দেওয়া হয়েছে এবং তৃতীয় ধাপে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানে ব্যাপক ভোটার অংশগ্রহণ করেছে। তিনি আরও বলেন, ভারতের লক্ষ্য কাশ্মীরের সেই অংশ পুনরুদ্ধার করা যা পাকিস্তান অবৈধ দখলে রয়েছে। এটি সম্ভব হলে কাশ্মীর ইস্যুর সম্পূর্ণ সমাধান হবে বলে তিনি আশ্বস্ত করেন। আমেরিকা না দিলেও ইউক্রেনকে সামরিক গোয়েন্দা তথ্য দিচ্ছে ফ্রান্স। যুক্তরাষ্ট্র সম্প্রতি ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য বিনিময় বন্ধ করেছে, যা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের ক্ষেত্রে ইউক্রেনকে আরও দুর্বল করতে পারে। তবে এই পরিস্থিতিতে ফ্রান্স ইউক্রেনকে সামরিক গোয়েন্দা তথ্য সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে। ফরাসি প্রতিরক্ষামন্ত্রী সেবাস্তিয়ান লেকনু জানিয়েছে, যুক্তরাষ্ট্র তথ্য শেয়ার বন্ধ করার পর ফ্রান্স এই পদক্ষেপ নিয়েছে। 2022 সালে যুদ্ধ শুরুর পর যুক্তরাষ্ট্র ইউক্রেনকে গুরুত্বপূর্ণ গোয়েন্দা সহায়তা দিয়ে আসছিল, যা রুশ বাহিনীকে টার্গেট করতে সহায়তা করেছিল। এদিকে ইউক্রেনকে আরও সহায়তা দিতে ইউরোপীয় ইউনিয়নের নেতারা ব্রাসেলসে বৈঠক করেছেন। সেখানে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিও উপস্থিত ছিলেন। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো বলেছেন, ইউরোপীয় দেশগুলো চূড়ান্ত পদক্ষেপ নেবে এবং ইউরোপের ভবিষ্যৎ ওয়াশিংটন বা মস্কো নির্ধারণ করতে পারবে না। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে সামরিক সহায়তা বাতিল করার পর সিআইএ জানিয়েছে, যুক্তরাষ্ট্র কিয়েভের সঙ্গে গোয়েন্দা তথ্য বিনিময়ও বন্ধ করেছে। হাসিনাকে জোর করে কোথাও পাঠানো হবে না বলছে ভারত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 7 মাস ধরে ভারতে অবস্থান করছেন, তবে তাকে তৃতীয় কোনো দেশে পাঠানো সম্ভব হয়নি। যদিও তিনি ভারতের অতিথি, কিন্তু তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তার বক্তব্য থেকে দূরত্ব বজায় রেখেছে এবং তাকে দেশে ফেরানোর অনুরোধের বিষয়েও কোনো সিদ্ধান্ত নেয়নি।
ভারতের সাবেক রাষ্ট্রদূত পিনাক রঞ্জন চক্রবর্তী মনে করেন, শেখ হাসিনাকে জোর করে ফেরত পাঠানো হবে না, কারণ এটি ভারতের নীতির সঙ্গে যায় না। তবে ভারত সরকার তার রাজনৈতিক পুনর্বাসনে সাহায্য করবে কি না তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। দিল্লিতে শেখ হাসিনার নিরাপত্তা নিশ্ছিদ্র এবং তিনি প্রধানত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দেখা করছেন। তার অবস্থান গোপন রাখা হয়েছে, যা ভারতের জন্য কূটনৈতিক সাফল্য। বিশেষজ্ঞরা মনে করছেন, আওয়ামী লীগ কিছুটা সহানুভূতি পেলেও শেখ হাসিনার বাংলাদেশে রাজনৈতিক পুনর্বাসন কঠিন হবে। ভারত তাকে আশ্রয় দিলেও বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তার ভবিষ্যৎ অনিশ্চিত।